আমি এখন এই মুহূর্তে এই মুহূর্তে রয়েছি ঢাকা জেলার ধামরাই থানায়। এখানে একটি দুঃখজনক ঘটনা ঘটেছে। গতকালকে ধামরাই উপজেলার রোয়াইল ইউনিয়নের যে একটি খরারচর গ্রাম, সেই গ্রামের একটি মাদ্রাসায় এক শিক্ষক কর্তৃক একজন তৃতীয় শ্রেণীর যে শিক্ষার্থী তাকে বলাৎকারের ঘটনা ঘটেছে। এবং এই যে মামলার ঘটনাটি ঘটেছে, সেই মামলার পরপরই যে এখানে যে ধামরাই থানা পুলিশ সেই অভিযুক্ত যে শিক্ষক তাকে গ্রেপ্তার করেছে। এবং সেই মামলার বর্ণনা যেমনটি জানা যায় যে
রোয়াইল ইউনিয়নের খরারচর তালিমুল কোরআন মাদ্রাসায় একটি ছেলে বলাৎকার হয়েছে। উক্ত তথ্যের ভিত্তিতে থানা পুলিশ ঘটনাস্থলে যায় এবং ঘটনার সত্যতা পায় এবং অভিযান পরিচালনা করে। আসামি জুবায়ের, যে ওইখানের শিক্ষক পদে চাকরি করত, তাকে গ্রেপ্তার করে।
সেই তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী তার বাবা একজন সৌদি প্রবাসী এবং তিনি ওই মাদ্রাসায় সেখানে আবাসিক ছাত্র হিসেবে সে পড়াশোনা করে। এবং সেই গতকালকে রাতে ভাত খাওয়ার পরপরই সেই যে শিক্ষার্থী তিনি তার রুমে শুয়ে থাকেন, ঘুমিয়ে পড়ে। এবং তারপর পরে রাত আড়াইটার দিকে যে এই মাদ্রাসার যে শিক্ষক যে জুবায়ের, তিনি তার সেই শিক্ষার্থীকে ঘুম থেকে তুলে তার শয়নকক্ষে নিয়ে গিয়ে তাকে যে দুঃখজনক যে ঘটনাটি, সেই বলাৎকারের ঘটনাটি ঘটে। এবং তারপর পরই কিন্তু আজ সকালবেলা সেই শিক্ষার্থী সেই শিক্ষা প্রতিষ্ঠান থেকে বাসায় চলে যায় এবং বাসায় যাওয়ার পরপরই এই ঘটনাটি তার মায়ের কাছে বলে এবং তার মা কিন্তু সেই ঘটনাটি জানার পরপরই ধামরাই থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করে এবং তারপর সেটি মামলা হিসেবে রুজু হয়। এবং সেই মামলা গ্রহণ করার পরপরই কিন্তু যে ধামরাই থানা পুলিশ তারা কিন্তু সেই অভিযুক্ত যে শিক্ষক তাকে গ্রেপ্তার করে এই ধামরাই থানায় নিয়ে এসেছে এবং তার আগামীকালকে সেই শিক্ষককে কিন্তু আদালতে প্রেরণ করা হবে।